আজকে বানাবো পাকা আমের মাখা সন্দেশ। এই পাকা আমের মাখা সন্দেশটা কিন্তু বন্ধুরা খেতে খুবই অসাধারণ লাগে। আর এখন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এখন পাকা আম আছে। এই পাকা আম দিয়েই কিন্তু মাখা সন্দেশটা এখনই বানিয়ে করে খেয়ে দেখতে হবে। খেতে এক কথাই বন্ধুরা অসাধারণ। তাহলে চলো দেরি না করে উনুনটাকে ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে দেখো কড়া বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমি একটুখানি জল নিয়ে নিয়েছি। এবারে কিন্তু দুধটা দিয়ে দেবো। দুধটা কিন্তু আমি আগে একটু জাল করে নিয়েছিলাম, একটু এবার গরম করে নেব। ওইদিকে যতক্ষণে দুধটা গরম হবে আমি আমগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। এখানে কিন্তু আমি দুটো আম নিয়েছি। দেখো আমটার কালারটা খুব সুন্দর কিন্তু। এখানে কিন্তু আমটা মিষ্টি দেখে নিতে হবে, তাহলে কিন্তু সন্দেশটা ভালো হবে খেতে। আর এখানে কিন্তু আমি হিমসাগর আম নিয়েছি। আমি এইভাবে কিন্তু কেটে নেব। আর যে আমটাও আছে আমি একইভাবে কিন্তু কেটে নেব। এই আমটা ভালোভাবেই কিন্তু হাতের সাহায্যে খোলাটা উঠে যাচ্ছে, আমটা বেশি পেকে গেছে তার জন্য। আমি কিন্তু আঠিগুলো নেব না, আমি কিন্তু শুধু এগুলোই নেব। এগুলো কিন্তু আমি মিক্সার জারে পেস্ট করে নেব। আর আমার এইদিকে কিন্তু দুধটা কিন্তু ভালো করেই গরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছো।
এই পাত্রে কিন্তু আমি দুধটা কাটানোর জন্য তিন চামচ ভিনেগার নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু লেবু দিয়েও কিন্তু ছানাটা কাটিয়ে নিতে পারো। এখানে আমি তিন চামচ ভিনেগার নিয়েছি, আর এখানে কিন্তু তিন চামচ আবার জলও নিয়ে নেব। এটা ভালো করে একটু মিশিয়ে নেব। দুধটা তো আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভিনেগারটা দেব আর কিন্তু মেশাতে থাকবো। একসঙ্গে সব দেবো না, অল্প অল্প করে দেব। সবটুকুনি কিন্তু দিয়ে দিয়েছি। দেখো ছানা কাটতে কিন্তু শুরু হয়ে গেছে। এবার কিন্তু উনুন থেকে কড়াটা নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর কিন্তু ছানাটা কিন্তু কেটে গেছে। দেখো তো জল আর ছানা কিন্তু আলাদা হয়ে গেছে। এখানে দেখো আমি একটা পরিষ্কার কিন্তু রুমাল নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো সাদা পরিষ্কার কাপড়েই কিন্তু ছানাটা ঢেলে নিতে পারবে। এবারে কিন্তু আমি ছানাটা ঢেলে নেব। ছানার জলটা কিন্তু আমি একটা অন্য পাত্রে কিন্তু ঢেলে নিয়েছি। যেহেতু ভিনিগার দিয়ে আমি ছানাটা কেটেছি, তার জন্য কিন্তু ভালো করে আমি ছানাটা কিন্তু ধুয়ে নেব। ভালো করেই কিন্তু আমি ছানাটা ধুয়ে নিয়েছি। এবার হালকা হাতে কিন্তু আমি চেপে জলটা বের করে নেব। আমি তো ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। যে কড়াইতে করব আমি কড়াইতেই কিন্তু একেবারে নিয়ে নেব ছানাটা। দেখো ছানাটা কিন্তু খুব সুন্দর একদম নরম হয়েছে।
কিছুটা কিন্তু আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো, আর কিছুটা কিন্তু আমি লিকুইড দুধ দিয়ে দেবো। আর যে আমটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আমের পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে এক চামচ ঘি দিতে হবে, আমি কিন্তু এক চামচ ঘি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু আমি দু চামচ চিনি দেবো। আমটা কিন্তু খুব মিষ্টি, তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দিয়ে দেবে। এবারে কিন্তু আমি খুব ভালো করে মেখে নেব সবকিছু। দেখো আমি খুব সুন্দর কিন্তু মেখে নিয়েছি। বন্ধুরা, এখান থেকে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে পাকা আমের। রান্নাঘরটা একদম ম ম করছে, এত সুন্দর গন্ধ ছেড়েছে। আমি কিন্তু খুব দেখো সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এবারে কিন্তু উনুনে বসিয়ে দেব। কড়াইটা কিন্তু এবার উনুনে বসিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু জালটা খুবই আস্তে রাখতে হবে, খুব বেশি কিন্তু জোরে দেওয়া যাবে না। এই অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যেতে পারে। এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে কিন্তু সন্দেশের পাকটা নিয়ে আসব। আমি কিন্তু এইভাবে কিন্তু নাড়তে থাকবো। এখানে কিন্তু কোনো রকম নাড়া বন্ধ দিলে হবে না, তাহলে তলা থেকে কিন্তু লেগে যেতে পারে। আর তোমরা কিন্তু এখানে একটু কালার যদি বেশি ভালো আনার জন্য একটু কিন্তু ফুড কালার দিতে পারো। আমি এখানে কিন্তু কোনো রকমের ফুড কালার ব্যবহার করলাম না। এইভাবে কিন্তু আমি নেড়ে নেড়ে একদম সন্দেশের পাক নিয়ে আসব। আর এই সময় কিন্তু একদম আঁচের জোরটা কম রাখতে হবে, গ্যাসে করলে কিন্তু গ্যাসের জোরটাও কিন্তু আস্তে রাখবে। এইভাবে কিন্তু আমি নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। অনেকটাই দেখো পাক কিন্তু চলে এসেছে সন্দেশে। আর এইভাবে কিছুক্ষণ নাড়লেই কিন্তু সন্দেশটা কিন্তু তৈরি হয়ে আসবে। দেখেছো অনেকটাই কিন্তু পাক চলে এসেছে।
এইভাবেই কিন্তু নেড়ে যেতে হবে। আর কালারটাও কত সুন্দর কিন্তু এসেছে, দেখেছো? এইভাবে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একদম পাকটা নিয়ে আসব। পাকটা যখন হয়ে যাবে কড়ার গা থেকে কিন্তু ছেড়ে যাবে। দেখো আমার সন্দেশটা কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে রেডি। আর দেখো গা থেকে কিন্তু কড়ার গা থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এটা একটু কিন্তু এখন নরম আছে, নিচে রাখলে কিন্তু আর একটু কিন্তু বসে যাবে। আর কড়ার গা থেকে কিন্তু দেখো খুব সুন্দর ছেড়ে দিচ্ছে সন্দেশটা, তার মানে বুঝতে হবে কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব।
আমি কিন্তু দেখো নামিয়ে নিয়েছি, দেখতে কতটা অসাধারণ হয়েছে। এবারে কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নেব বা একটা পাত্রে নামিয়ে নেব। সেখানে কিন্তু একটু দেখো ঘি আমি কিন্তু মেখে নেব। ভালো করে কিন্তু আমি ঘিটা মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু সমান করে আমি সেট করে নেব। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এইভাবে তোমরা কিন্তু ফ্রিজেও রাখতে পারো। ফ্রিজে রাখলে কিন্তু আরো খেতে বেশি ভালো লাগবে। আমি এখন আর ফ্রিজে রাখবো না, এইভাবেই কিন্তু কিছুক্ষণ রেখে দেব। ভালোভাবে সেট হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো পাকা আমের মাখা সন্দেশটা কত সুন্দর সেট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এ দেখো সেট হয়ে গেলে কিন্তু ওপরটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে আর হাতে কিন্তু লেগেও যাবে না। হাতে কিন্তু আমার একটুও লেগে যাচ্ছে না। এবারে কিন্তু আমি কেটে একটা প্লেটে নিয়ে নেব।
দেখো দেখতে কিন্তু খুব অসাধারণ হয়েছে। এবারে আমি ওপর দিয়ে কিন্তু একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো, একটু দেখতে ভালো লাগার জন্য। তোমরা এটা দিতেও পারো নাও পারো, দিতেই যে হবে তার কিন্তু কিছু না। দেখতে আমি ভালো লাগার জন্যই কিন্তু একটু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখুন। পাকা আমের মাখা সন্দেশটা কিন্তু একদম পরিবেশন করার জন্য রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে পাকা আমের মাখা সন্দেশটা বানিয়ে খেয়ে দেখুন, আর কিন্তু তখন দোকান থেকে কিনে এনে খেতে মন চাইবে না, তখন মনে হবে ঘরেতে বানিয়েই খাই। আর যাকে খেতে দেবেন সে কিন্তু এই রেসিপিটা জানতে চাইবে যে কিভাবে পাকা আমের মাখা সন্দেশটা বানানো হয়েছে। এতটাই কিন্তু অসাধারণ হয় খেতে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন।